জামাইয়ে বাজার থেকে চাইল কিনাই না দে, আমি ফাইরা দেখি যে ভাত রাইন্দা লাই, তারপরে খাইয়া লাই, শেষ আমার কাজ। আর একুলটা দেখুন, গেরামে বেরিয়ে ধান থেকে চাইল বাইর করা আগ পর্যন্ত কি পরিমাণ যে পরিশ্রম করালো বোন, এই ভিডিওতে তাই দেখাইয়াম। আসসালামু আলাইকুম ভাই বোনে, ভালো আছুননি? আশা রাখি যে যে কুল থেকে হইতে বইয়া দাঁড়ায় ভিডিওটা দেখবার লাগছুন, সবাই অনেক ভালোই আছুন। আর আমি সারাদিন ধরে এটাই করতেছি বোন, গলাটা দিয়ে কথা বাইর না, কথা দিয়ে শূন্য তো বুঝতে পারছুন। আল্লাহ কাছে একটু দোয়া করুন আমার লেগে, আল্লাহ যেন সুস্থ করে দেয়। এ বইনে বেড়াইতে কাম কিতা, হেতের থেকে দান্ডি কাইতে আয় না, বাইতে না, সইরা রাইখা জায়গা কাম শেষ। এরপরে শুরু হয়ে জায়গা বেরিয়েতে কাম। এক এক বেরিয়েতে নতুন ধান পাইয়া হুশিতে শেষ না, বা ধানে কাম করতে করতে এক এক বেরিয়েতে হুশও থাকে না। বোন গো বোন, সারা দিন লাগায় সেরা এই ধানটি পরিষ্কার করন লাগে, তারপরে সারা জায়গায় হুয়াটার মধ্যে টেলা পানি দিয়া ধানটি হিজান লাগে। হিজাই যে লম্বা একটা ঘুম দিব এর উপায় না, সকালবেলা উঠতে আবার ফেটের ফেটের চিন্তা করন লাগে, নাস্তা বানানো শুরু করে দিছে। আজকে ফিডা বানাইতেছে কি তা ফাক্কুন ফিডা, এই ফেকির ফিডা কিন্তু খাইতে অনেক বেশি সুস্বাদু। বনে ফাক্কুন ফিডা বানালে কি আপনি কি তা করন লাগবে, প্রথমেই ফাইনটারে পুয়াইয়া আগুনটা লাগায় বক বক করে ফাঁকুটান লাগবো। যখন পানিটা একবার বক বক করে ফাঁক উঠবো তখন দিয়া দিবেন পরিমাণ মতো লবণ। তারপরে দিয়া দিবেন কিতা চালের গুঁড়ি দিয়ে ভালো করে কায়দা কইরা উড়াইয়া সেরা একটুখানি ঠান্ডা হওয়ার পরে দিয়া লিবেন কয়েকটা হিজায় রাখার আলু ভালো করে ডইলা দিয়া দিবেন। তারপরে দিয়া দিবেন এক দুইটা ডিম, তো দিয়া ভালো করে কায়দারে ডইলা কাই বানাই লিবেন। বানাইয়া সেরা এইটা আবার একটা সুন্দর করে রুটি বললা এইটারে কাফুই দিয়ে কাটতে লিবেন সুন্দর করে ডিজাইন করে। কাফুইটা কিন্তু আবার মাথাত লাগায় না বোন, কিনে একবারে নতুন রাইখা দিবেন কাকুটা ফিডা বানানোর লিগা। তারপরে ফিডারে বানাইয়া সেরা এই যে পরিমাণ মতো তেল দিয়ে বাইচা লিতেছে, একবার মচমচে করে ভাইজা এই শিরা করে রাখছে, শিরার আমি টক করে ফেলাই দিবেন। শিরায় কিন্তু একবার গরমও উঠতো না, একটুখানি ঠান্ডা লাগুন লাগবো। তারপরে ভালো করে শিরাটি দিয়া এই ফিডারিরে ভালো করে গোসল করে নেবেন। যেমন পানি মিজে মানুষের টুপ টুপ করে গুইয়া করেন, ডুব দিয়ে গোসল করে এমন ডুবাইয়া ডুবাইয়া এই শিরাটা মিজে ফিডারি উড়াই নেবেন। তারপরে বইনে সবটি ফিডাই এমনি একটা দুইটা করে কইরা শিরার মিজে ডুবাইয়া ডুবাইয়া তারপরে তুইলা রাখবেন। তারপর দেখছেন ওই তো বোন এক একটা ফিডার রং কি, দেখলেই তো চোখ জুড়ায় জায়গা। আর ভিতরটা বোন দেখাই দিতেছে কি মজা, ভিতরটা একবারে নরম তুল তুলে থাকবার, উপরে তো একদম মচমচে করবো, লগে আবার আছে হান্দেশ ফিটা বোন, নাস্তাটা একবারে বম্বার ছাক্কা মাক জাগা নাকা। এ ভাই বইনে এবার আপনারা দেখাই দিয়ে একটা ফিটা বাইঙ্গা ভিতরটা কি সুন্দর দেখুন না, ফিটার ভিতরটা একবারে নরম তুল তুললা আর উপরেটা একবারে মচমচা, দেখতে যেমন সুন্দর খাইতো তেমন মজা। বোন একটু কষ্ট করে বানায়া খাইয়া দেখুন বাড়িতে কি মজার এই ফিটাটা।
এ ভাই বোনে একটা দুঃখের কথা কই, আপনার লোকে যে মনটা খুলে কথা কইয়াম তার উপায় নাই। গলাটা ভিতরে এমনভাবে কথা রে আটকায় রাখছে, যাই যারা দিয়ে গলার থেকে বাই করি কিন্তু নাহের থেকে আর সরাইতে পারি না। নাহের মিজে এমনভাবে আটকাইতে হ্যাঁ নাহের লাগাই লাগে। কথাটা কইতাছি কিছু মনে করে না, একটা কষ্টের কথা। এই যে ভিডিওটি বানায় একটা লাইক দিলে কি তা হয়, দিলে কোনো কষ্ট হয়? একটা লাইক দিউন, একটা কমেন্টস করে সুন্দর করে দেখুন। গ্রামের ভিডিও দেখতে কি আপনাদের ভাল লাগে না লাগে না? এখন আয় পড়ছি মেন কাজে, নাস্তা করা তো শেষ। এখন আয় পড়ছে চাষিরা মিল্লা দান্ডি হুগাইতো। তা আমার ক্যামেরাটা দেখে এক একজন দুইরা সব ফলাই গেছে গা বোন। একজন সাহস করে আইতাছে, বারবার জিঙ্গাইতাছে, কিতা গো আমরা লেগে কি ফরান ফরে জামাই বাইত কি বইয়া এই ভিডিওটা দেখবা লেগানি ভিডিও করতেছ? আমি কই হাসতেছিলাম, কইতাছে হ্যাঁ চাচি কি তারা করাম, আপনার লেগে ফরান ফরতো না, আপনারা ফাইল্লা ফিটটা বড় করছেন, আপনারা ভুলা গেলে কি হইব? তো এখন চাচি ঘুরা ঘুরা এই দান্ডি দিছে, দিয়ে এখন লাড়াটা দিব। এদিকটা আবার আমার জিয়েরে দেখছে, দেখে আদর কইরা নানি না কুল লইয়া লইয়া আমার জিরে লইয়া লইয়া দেহইন না দান্ডি লাড়া দিতেছে। এই যে দান্ডি লাড়া দিতেছে দেখতে তো সুন্দর লাগতেছে বোন। শীতের দিন এই এক একটা দানের লগে যে হুঙ্গা তাই হুঙ্গা রে ফাটে মিজে ঢুকবো গিয়া আর সারা রাত চুলকাইতে চুলকাইতে ঘুমান লাগবো। এই মাথার থেকে সেই মাথা চাচি এই দান্ডি যা লাড়া দিতেছে। এ ভাই বোনে দেখছুননি গ্রামে বেরিয়েতে কি পরিমাণ কষ্টটা করে। ধান দেওয়ার পরে সারা রাত দিন লাগায় পরি পরিষ্কার করে, তারপর রাতটা জায়গা টেলা পানি দিয়ে হওয়াটার মিজে ধান দিয়ে যায়। সকালে উঠতে আবার কিতা নাস্তা বানান লাগে, তারপরে গিয়ে সেরা উঠানটার মিজে এই ঘরের থেকে ধান দিয়ে উড়ারা দিয়ে আইনা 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 উঠানটার মিজে ফালান লাগে, তারপরে আবার সরান লাগে। ফা এটা যে কি কয় ফালুই না কি জানে কয় মনে নাই নামটা, এটা দিয়ে সরায়, তারপরে আবার এটিরে কি করে লাড়া দিয়ে সেটা ভালো করে সরাই দেয়। দেখছুন নি শুধু আজকে ধান শুকানো পর্যন্ত দেখাইছি, ধান ভাঙ্গানো চাইল করা পর্যন্ত কিন্তু বাকি রইছে। আর এই যে দেখছুন নি নবাব জাতি আগে কোনো মূল্য আছিল না, এখন যে কি পরিমাণ মূল্য বাড়ছে গো, এক এক জায়গায় এক এক কেজি আশি টাকা থেকে একশো চল্লিশ টাকা বেচে। আগে আর কেউ চিনতই না। এখন আছে শীতকালীন সবজি, সবাই তো চিনন সইরে এই সই ধরতাছে বড়ই বড়। এদিকে হইছে সব বিশ্ব বেহাইয়া, যারারে কয় নিজের হক নিজে কেমন আদায় করে নেওয়ার লাগে তারারে দেখে শিখুন। বারে বারে লাঠিটা তুরান দিলেও তারা একটু কমরটা লড়াই সেরা আবার আয়া হাজির হইয়া জায়গা। যতদিন দার দান হুগাইব এতদিন পর্যন্ত তারা হাজির থাকবো। তো সবাই ভালো থাকুন, আমরা লিগে দোয়া কইরন, আর পরবর্তী ভিডিও দেখার লিগে একটা কমেন্টস করে জানাইন। আসসালামু আলাইকুম।